হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুমন, ফ্যাশন গ্যালারি থেকে আবারও এসে পড়লাম আপনাদের জন্য কিছু শর্ট টপস নিয়ে, খুব সুন্দর এবং নতুন ডিজাইনের কিছু কাপ্তান এবং শর্ট টপস নিয়ে। সো দেখিয়ে দিচ্ছি এক এক করে ড্রেসগুলো। এই হচ্ছে কাপ্তান, খুব সুন্দর একটা কালার, নতুন প্রিন্টের মাধ্যমে দেখতেই পাচ্ছেন। কোমরে এলাস্টিক দেওয়া আছে এখানে, আপনাদের সাইজ অনুযায়ী নিতে পারেন। আর আমরা মূলত হোলসেলারদের জন্য ভিডিও দিয়ে থাকি, সো যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিবেন। এই হচ্ছে কাপ্তানের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস খুবই সীমিত, খুবই সীমিত, খুবই কম। প্রাইস শুধুমাত্র 400 টাকা, অনলি 400 টাকা। প্রাইস শুধুমাত্র 400 টাকা। সাইজ পাবেন আপনার 40, 42, 44। এই সুন্দর একটা ওয়াও একটা কালার, খুবই নাইস একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন গলার মধ্যে লেস লাগানো আছে খুব সুন্দর করে। আর একটা সুন্দর কালার ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা কালার। সাইজ পাচ্ছেন 40, 42, 44। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যাদের যাদের লাগবে। এবং যারা হোলসেল নেবেন তারা শুধু আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, আমাদের অফিসে আসতে পারবেন। যারা খুচরা নেবেন তারা শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, আমরা আপনাদের ড্রেসগুলো পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। ঢাকার ভিতরে পাবেন হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে পাবেন এসএ পরিবহন এবং সুন্দরবনে। ওকে, আরেকটা নতুন একটা টপস দেখিয়ে দিচ্ছি, খুবই পপুলার একটা ড্রেস। এই যে বাদুর হাতা, খুব সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, ওয়াও একটা ড্রেস, খুবই সুন্দর। কাজটা দেখেন, এই যে খুব সুন্দর একটা কাজ স্ক্রিন প্রিন্টের মাধ্যমে। প্রাইসও খুব রিজনেবল, কোমরে ফিতা দেওয়া আছে। এই টপসটার প্রাইস পড়বে আপনাদের শুধুমাত্র 400 টাকা। প্রাইস পড়বে শুধুমাত্র 400 টাকা। আর আমরা প্রতিনিয়ত বলে থাকি যে হোলসেলারদের জন্য আলাদা ফেসিলিটি আছে আমাদের। আমাদের মূলত ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে হোলসেলারদের জন্য। এই যে খুব সুন্দর একটা কালার, সবচেয়ে সুন্দর একটা কালার হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের সাথে আলাদা একটা সম্পর্ক আফসানের, যে কোনো ড্রেস যে কোনো কিছুতে ফুটে। খুব সুন্দর একটা সাইজ পাচ্ছেন আপনার 40, 42, 44। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। লাস্ট অফ এক, খুব লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন, খুব সুন্দর একটা কালার। প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। সাইজ 40, 42, 44।
আপনাদেরকে আরেকটা টপ দেখিয়ে দিচ্ছি আমাদের, সেটা হচ্ছে খুবই আমাদের নিজস্ব ডিজাইন, খুব ভালো একটা ডিজাইন, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। প্রাইসও খুব রিজনেবল। এই যে সুন্দর একটা টপস, কাজটা দেখেন, নেটের উপরে এপ্লিক দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইনটা বানানো হয়েছে। সাইজ নিতে পারবেন 40, 42, 44, তিনটা সাইজ পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। হাতাটাও দেখেন খুব সুন্দর, এই যে খুব সুন্দর, নিচেও সুন্দর করে লেসের কাজ দেওয়া আছে। এটা প্রাইস পড়বে শুধুমাত্র 500 টাকা, অনলি 500 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, এই যে দেখতে পাচ্ছেন। যারা যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা সুযোগ রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আর একটা খুব সুন্দর একটা কালার, সি গ্রিন, ওয়াও একটা কালার। ওকে, আরও দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে সাইজ পাচ্ছেন 40, 42, 44, প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। আপনাদেরকে আরেকটা আমি ড্রেস দেখিয়ে দিচ্ছি, টপস চেকের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস, টপসটা খুবই সুন্দর, এই যে সুন্দর একটা, এই যে বাটন দেওয়া আছে চেক প্রিন্টের মধ্যে, কোমরেও ফিতা আছে। এই যে প্রাইস পড়বে এটা শুধুমাত্র 300 টাকা, অনলি 300 টাকা। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, হলুদ, হলুদের মধ্যে ব্ল্যাক, এই যে সুন্দর একটা কালার, খুবই সুন্দর, প্রাইস খুবই রিজনেবল, মাত্র 300 টাকা। চায়না ফেব্রিক, সাইজ পাচ্ছেন 40, 42, 44, 40, 42, 44, খুব সুন্দর একটা কালার। আরেকটা কালার হচ্ছে এই যে হলুদ, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর সুন্দর ড্রেস। যারা হোলসেল নিতে চান আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের। এই যে খুব সুন্দর একটা ড্রেস। ওকে, আজকের মতো টপস এগুলাই। তো আপনাদেরকে আজকে আমি কিছু প্লাজো দেখিয়ে দিব, খুব সুন্দর সুন্দর প্রিন্টের প্লাজো, স্কার্ট প্লাজো। ওকে, প্রাইসটাও পড়বে খুব রিজনেবল, খুবই কম। এই যে খুব সুন্দর একটা, প্রাইসও খুব রিজনেবল। সাইজ আপনার যে কোনো মানুষ যে কোনো সাইজে পড়তে পারেন, ঘেরটাও অনেক। এই যে স্কার্ট প্লাজো, নতুন প্রিন্টের, নতুন ট্রেন্ড, প্রাইসও খুব রিজনেবল। এই যেখানে ফিতা দেওয়া আছে কোমরে, প্রাইস পড়বে অনলি মাত্র 350 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 350 টাকা। প্রিন্টের নিলেন চায়না প্রিন্টের প্লাজো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা হোলসেল নিতে চান প্লাজো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য আলাদা সুযোগ দেওয়া আছে আমাদের, সম্পূর্ণ আলাদা সুযোগ দেওয়া আছে। ভালো প্রাইসে পাবেন যে কোনো জিনিস। আমাদের হোলসেল সিস্টেম বলে দিচ্ছি, 6টা নিলে আপনারা হোলসেল নিতে পারবেন, মিনিমাম 6 পিস।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আর একটা সুন্দর প্রিন্ট, নেভির মধ্যে রানী গোলাপের কম্বিনেশন, খুব সুন্দর একটা প্রিন্ট। প্রাইস পড়বে অনলি মাত্র 350 টাকা। আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্কিন প্রিন্টের স্কার্ট প্লাজো, যেটা আসলে নিউ, একদম নতুন বলতে পারেন। আপনাদের রেসপন্সের জন্য বানাইছি, দেখি কীরকম রেসপন্স আসে। খুব সুন্দর একটা প্রিন্ট। লাস্ট অফ আর একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সুন্দর একটা কালার, নাইস একটা। প্রাইস অনলি মাত্র 350 টাকা। ওকে, আজকের মতো এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।